Cleaning is tough when you clean the fan. Ceiling fan is the toughest part of every cleaning. Hello everyone, this is Ivy. Welcome back to my cleaning session and welcome you all to my iSHA'SDiaries channel. জানো তো, যে কোনো জিনিস ক্লিনিং করতে গেলে সব থেকে ক্লিনিংয়ের টাফ পার্ট হচ্ছে সিলিং ফ্যান ক্লিন করা। এটা করতে গেলে তোমার প্রচণ্ড টাফ টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটাতে হয়। যেমন আমি একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষছি, হাত দিয়ে গড়িয়ে পড়বে, ওপর থেকে ঝুল চোখে পড়বে, অ্যান্ড হাতটা ওপর দিয়ে কন্টিনিউয়াসলি ঘষার পরে ব্যথা যন্ত্রণা তো শুরু হবেই। সব থেকে কষ্ট হয় রান্নাঘর সংলগ্ন যে রুমগুলো রয়েছে সেগুলোর ফ্যান পরিষ্কার করতে, কারণ সেগুলো বেশি চিট হয় এবং সেগুলো ঘষে তুলতে বেশি কষ্ট হয়। বাকি যেগুলো রান্নাঘর সংলগ্ন হয় না, লাইক স্টাডি রুম বা বেডরুম, সেই সংলগ্ন সেই রুমগুলোতে তোমার ফ্যান পরিষ্কার করতে বেশি কষ্ট হয় না। একটা ভিজে ন্যাকড়াই যথেষ্ট হয় ঝটাপট মুছে নেওয়ার জন্য, একবার মুছলেই গোটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই যে আমি যে ফ্যানটা এখন পরিষ্কার করছি, এটা ঠিক লাগোয়াই আমার রান্নাঘর, মানে কিচেন রুম, এবং সেটা থেকে কিচেন রুম থেকে এই ফ্যানটা সমস্ত কালি ঝুলি তেল সমস্ত তেড়ে নেয় এবং তার ফলে এই ফ্যানটা খুব চিট হয় এবং এটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। কিন্তু বছরে একবার তো করলে হবে না, অনেকে আছে বছরে একবার ফ্যান পরিষ্কার করে, বাট আমাকে প্রায় ঘন ঘনই করতে হয়, না হলে ফ্যান খুব নোংরা হয়ে যায় এবং বেশি তেলচিটও হয় আর খুবই খুবই অসুবিধায় পড়তে হয় তার জন্য। আর কি হয়, রান্না করার সময় প্রচণ্ড গরম হয়, তার জন্য ফ্যানটা বন্ধ করে আমি কখনোই রান্না করতে পারি না। আমি যখনই রান্না করি না, ফ্যানটাকে চালিয়ে রেখেই রান্না করি, তার জন্য একটু বেশি হয়তো ছিট হয়ে যায়। যদি রান্নাটা ফ্যানটা বন্ধ করে করতাম, তখন ধরো তেলের মধ্যে কোনো জিনিস ছাড়ছি, সেই যে ছিটটা ওঠে বা সেই যে ধোঁয়াটা ওঠে, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ফ্যানটা ক্যাচ করে নেয়, যেহেতু পাখা চলছে। কিন্তু ওই যে যদি ওটা বন্ধ করে করতাম তাহলে হয়তো ক্যাচ করতে পারতাম না। যাই হোক, সকাল সকাল মেয়েটা স্কুলে চলে গেছে, ওর এক্সাম চলছে। এখন সবাই মত্ত, চারিদিকে নেশায় বুড়ছে যে পুজো পুজো রব চারিদিকে, নতুন জামা কাপড় কেনা, পুজোয় ঘুরতে যাওয়ার প্ল্যান, কোথায় খাবো কি করবো, এই সমস্ত করছে। আর আমরা মায়েরা যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে তারা মত্ত হয়ে রয়েছি বাচ্চার এক্সামে কি কি সিলেবাস রয়েছে, মিড টার্মে কতটা সিলেবাস কমপ্লিট হয়েছে, কতটা সিলেবাস করতে হবে এবং সিলেবাস অনুযায়ী তার রিভাইজটা কমপ্লিট হয়েছে কি না, এক্সামটা কেমন দিচ্ছে, এক্সামে আর কি কি আসতে পারে, আর কি কি করাতে হবে। আমাদের ঘুম চলে যাচ্ছে এই ভেবে। আর একদল মানুষ শপিং করে করে দিন কাটাচ্ছে, যাদের এই সমস্ত হেডেক নেই। যাই হোক, আমাদের সবাইকে তো এই দিনটা পার হতে হয় একটা না একটা সময়, সেই ভেবেই এটা করা যে সব কিছুই ম্যানেজ করতে হবে। আমাদের যেমন শপিংটাও করতে হবে, তেমন বাচ্চার পড়াশোনাটাও দেখতে হবে, আর তার সাথে সাথে এই যে ঘরটার পরিষ্কার করা, এই চাপটাও একটু বেশিই বেড়ে যায়। কারণ মহালয়ার ঠিক আগে আগেই পরীক্ষা শেষ, তাই পরীক্ষা চলাকালীনই আমাকে ঘর পরিষ্কারগুলো করতে হচ্ছে। না হলে যদি পরীক্ষাটা হয়ে যাওয়ার পর বেশ একটা সপ্তাহ সময় পাওয়া যেত তাহলে আমি ইজিলি কিন্তু ঘর পরিষ্কারগুলো করে নিতে পারতাম, তার জন্য আমার চাপটা একটু বেড়ে যায় এই আর কি। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার পরিষ্কার হয়েই এলো। আমি কি করেছি, স্কচ ব্রাইট নিয়েছি এবং কাপড় কাচা সাবান নিয়েছি এবং তাই দিয়ে ঘষছি, ঘষে চিটটা তুলছি। তারপরে ভিজে ন্যাকড়া দিয়ে, ভিজে ন্যাকড়া বলতে আমি গরম জলের মধ্যে ন্যাকড়াটা ভিজিয়ে তারপরে চিটটা মুছছি, তাতে করে কিন্তু ফ্যানটা তাড়াতাড়ি ক্লিন হয়ে যাচ্ছে, না হলে এই ফ্যান পরিষ্কার করার সাধ্য কারণ নেই। আর আমি এখানে একটা টুল ইউজ করেছি, টুল বলতে একটা চেয়ার ইউজ করেছি, চেয়ারের ওপরে উঠে তারপরে পরিষ্কার করছি। আর চেয়ারটা হচ্ছে অনেকগুলো চেয়ার একসাথে বাইন্ডিং করে চেয়ারটা উঁচু করা হয়েছে, তার উপরে উঠে আমি ফ্যানটা পরিষ্কার করছি। অনেকে আমাকে এখানে বলেছে যে এতবার ফ্যান পরিষ্কার করো, একটা সিঁড়ির মতো যেগুলো হয় ফলস ঘরের মধ্যে রাখা যায় ল্যাডার, সেগুলো কিনে নিতে। কিন্তু কি হয়, আমি আর ঘরের মধ্যে বোঝা বাড়াতে চাইছি না, সেই একটা ল্যাডার কিনবো, সেটা পড়েই থাকবে, শুধু ফ্যান পরিষ্কারের কাজে লাগবে, অন্য সময় তো কাজে লাগবে না। তার জন্য আমি আর ঘরের বোঝা বাড়াবার জন্য আর কিনিনি, না হলে কেনা যেতই, কোনো ব্যাপার নয়। আসলে যত জিনিস কম থাকবে ততটা ঘরটা সুন্দর ভালো লাগবে দেখতে, এবং যত জিনিস বেড়ে যাবে তত ওটা আবর্জনা হয়ে পড়ে থাকবে, সেটাকেও আবার পরিষ্কার করতে হবে, এরকম একটা কাজ বেড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ফ্যান পরিষ্কার করার জন্য সব থেকে মেন একটা পয়েন্ট যেটা আমাকে আমার সাবস্ক্রাইবাররাই বুঝিয়েছে, যে ফ্যান বন্ধ করে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করতে যেও না, বরঞ্চ তারা আমাকে এটা বলেছে দয়া করে ফ্যান বন্ধ করেই সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে যেও না। যে ভুলটা আমি আগে প্রায়ই করতাম, ফ্যানটা বন্ধ করলাম, ফ্যানটা নড়ছে, আমি সেটাকে হাত দিয়ে এরকম থামিয়ে নিচ্ছি, নিয়ে করছি। তো আমার সাবস্ক্রাইবার বলেছে দয়া করে এটা করবেন না, ফ্যানটা নিউট্রালাইজ হতে 5 মিনিট সময় দেবেন এবং তারপরে ফ্যানটা পরিষ্কার করবেন। অনেক সময় কারেন্ট থেকে যায় এবং তার ফলে কারেন্ট খেয়েও যায়। এই ঘটনাটা না আমাদের এখানে একজনের সাথে হয়েছে এবং তারা না ভয়ে কি বলবো, সিলিং ফ্যান চলতে চলতে পড়ে গেছে অ্যান্ড তারপরে না তার নাক কেটে গেছে। অ্যান্ড তারপরে না তারা এত ভয় পেয়ে গেছে ঘরে একটাও সিলিং ফ্যান রাখেনি, তারা ওই সাইড ফ্যানগুলো হয় না সেগুলো লাগিয়ে রেখেছে, একটাও সিলিং ফ্যান নেই তাদের ঘরে। যাই হোক, তো এরকম অনেক ইনসিডেন্টই দেখা যায়। তো তার মধ্যে এই হচ্ছে ব্যাপার, কিন্তু তার মধ্যে পরিষ্কার তো করতে হবে। আর একটা কথা, ফ্যান পরিষ্কার করার সময় সবথেকে যেটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে শুধু যে ব্লেডগুলো বা মাঝখানের গোল চাকতিটা পরিষ্কার করে নিলাম তাহলেই হবে না, মাথার ওপরে যে কাপগুলো লাগানো থাকে, যেটার মধ্যে তার টারগুলো ঢোকানো থাকে, সেই কাপগুলোও কিন্তু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করা উচিত। সেটা একটা ঝাঁটা দিয়ে আমি ঝেড়ে পরিষ্কার করি, কারণ অত অবধি আমার হাত যায় না। আর এখানে দেখতে পাচ্ছ যে খুব গরম হয়ে গেছিলো, জলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তার জন্য আমি হাতে নিতে পারছি না, ন্যাকড়াতে পারছি না কাপড়টা। তো সেটাকে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে তারপরে নিয়ে সেটাকে দিয়ে মুছছিলাম ফ্যানটা।
তোমরা ভিডিওটা না যারা যেখান থেকেই দেখছো প্লিজ প্লিজ একটা ভিডিওতে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মেয়ে স্কুল যাওয়ার পর আমি এইসব কাজগুলো করতে লেগেছিলাম। ওইদিকে হাজব্যান্ড মশাই উঠে গেছে এবং তার সাথে চাটা খেয়ে নিয়েছি। তারপরে ফ্যানটা পরিষ্কার করছিলাম, আর হাজব্যান্ড মশাই ওদিকে একটু ল্যাপটপে বসে কাজ করছিল, তার অফিসিয়াল কাজ যেগুলো থাকে। এদিকে আমার বিছানাটা তোলা হয়নি, ফ্যানটা পরিষ্কার করার পর মনটা এত আনন্দ হয়ে গেছে, আমি ভাবলাম খানিক নেচেই নিই। যাই হোক, নাচানাচি তো আর হলো না, চলে এসেছি এদিকে বিছানা পরিষ্কার করতে। বিছানা পরিষ্কার করার সময় এই যে খাটের যে সাইডগুলো থাকে সেগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। কারণ কি হয় জানো তো, আমি তো অনেক দিন করে ঘুরতে যাই এবং ঘুরতে যাওয়ার ফলে না যখন খুব বৃষ্টি হয়, ধরো টানা বৃষ্টি হচ্ছে আর আমরা ঘরে কেউ নেই, তখন না একটু করে মনে হয় যেন কেমন সাদা সাদা জমে যায় কাঠের ওপরে। যেগুলো একটু কমা ইয়ে রয়েছে সেগুলোতে, মানে যেগুলো ধরো অনলাইন থেকে পারচেস করেছি একটু সুন্দর ডেকোরেশনের জন্য, সেগুলোতে জমছে, এই খাটটার উপরে জমে না কো। আবার অনেক সময় দেখি যে প্লাইটা, মানে প্লাইয়ের ওপরে মেনলি জমে, কাঠের ওপরে জমছে না, জানি না কি জিনিস, কারণ আমাদের দরজাগুলোতে মাঝে মাঝে দেখি জমে যায়। তো সেই সমস্ত পরিষ্কার করতে যতটুকু সময় লাগে আর কি। এই জানলাটা দুদিন আগে পরিষ্কার করেছিলাম, এটা একটুখানি ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর যেমন পরিষ্কার করা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেইছি। আসলে আমি কি ভিডিও, মানে অনেকগুলো ভিডিও করে রেখেছি, করছি প্রতিদিন বেসিসে, আর এডিট করে দেওয়ার সময় পাচ্ছি না, কোনটা গেছে আর কোনটা যায়নি ভুলে গেছি। যাই হোক, এখানে ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে আমি আলুর পরোটা করেছিলাম, যেটা আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে, করতে খুব কষ্ট লাগে, খেতে খুব ভালো লাগে। আর তার সাথে ছিল তাল ফুলুরি। তাল ফুলুরি আমি খাই না, আমার হাজব্যান্ডকে দেবো, ও খাবে। আমার মা পাঠিয়েছিল তাল ফুলুরিগুলো। আর তাল জিনিসটা সবাই পছন্দ করে না, হয়তো ম্যাক্সিমাম জন পছন্দ করে, খুব কম জনই পছন্দ করে না। তার মধ্যে আমি আর আমার মেয়ে একজন, আমরা তালের কোনো কিছু খেতে একদম পছন্দ করি না। আর এদিকে আমার হাজব্যান্ড আবার তালের লুচি ফুলুরি খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। এদিকে অনেকগুলো আয়রন করা জমে আছে, জানি না আজকে শেষ করতে পারবো কিনা, তাও চেষ্টা চালাচ্ছি যে যতদূর করা যায়, কারণ আয়রন করার এতগুলো জমে গেছে যে কি করে তুলবো আর কি করে তুলবো না বুঝে উঠতে পারছি না। একা মানুষের হাতে বেশি চাপ পড়ে গেলে না অনেকটা কাজ কঠিন হয়ে ওঠে আর কি। তো এগুলো হচ্ছে সেই আমরা ঘুরতে গেছিলাম তখনকার জামা কাপড় কেচে রাখা আছে, কিন্তু আয়রন করা হয়নি। আয়রন করার ক্ষেত্রে না আমি দেখেছি কোনো জামা ধরো কাচলাম আজকে, নিয়ে কালকে আয়রন করছি, আয়রনটা খুব সুন্দর হয়, কিন্তু যখনই দেখি জামা কাপড়টা কেচে আমি বেশ কিছুদিন রেখে দিয়েছি, নিয়ে তারপরে আয়রন করছি, তখন দেখি আয়রনটা ধরতে অনেক সময় লাগে। মানে জামা কাপড়টা কাঁচা অবস্থায় থাকলে তাড়াতাড়ি আয়রনটা করা হয়ে যায় বা আয়রনটা করাটা ইজি হয়, সুন্দর করা হয়, কিন্তু যখনই বেশি দিন হয়ে যায় কাপড়টা কেচে রাখা আছে, তখন সেটা শুকিয়ে যায় একদম খটখটে হয়ে, তখন আয়রনটা চালাতে খুব কষ্ট হয়। তখনই ওই মানে স্প্রে করে ভিজিয়ে তারপরে আয়রন চালাতে হয়। আজকে রান্নার চাপ একটু কম ছিল, তার জন্য এতগুলো কাজ করতে পারলাম। রান্নার চাপটা যেদিন বেশি থাকে না, সেদিন এতগুলো চাপ করা যায় না। আমি না ওই রাত্রেবেলা চিকেন হয়েছিল, সেই চিকেনটা রাখা আছে, আর তার সাথে সাথে আজকে একটু আলু ভাতে করে নেবো, আর একটু উচ্ছে ভাজা করে নেবো ভাবছি। আর দেখি যদি একটু সময় হয় তাহলে একটু ডাল করে নেবো, তাহলে সুন্দর খাওয়া হয়ে যাবে। না হলে আজকে যদি সকালবেলা অনেক কিছু রান্না করতে যেতাম না, তাহলে এতগুলো কাজ কমপ্লিট করতে পারতাম না। এই হচ্ছে ব্যাপার। জীবনে কাজ তো করতেই হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করতেই হবে। এই সময়টা আমাদের পরিষ্কার পরিচ্ছন্নের চাপ একটু বেড়ে যায়। নন বেঙ্গলিরা আবার দিওয়ালির আগে পরিষ্কার পরিচ্ছন্নতা করে। মানে একটা এন্ড অফ the day হচ্ছে যে কমিউনিটি যেটাই করুক না কেন, কাজটা করতে হবে এবং ক্লিনিং করতে হবে, ঘরটাকে ক্লিন রাখতে হবে। সারা বছর তুমি একটা ঘরের মধ্যে রয়েছো, সেই ঘরের সমস্ত জায়গাটা কিন্তু প্রতিদিন বেসিসে পরিষ্কার হয় না। তার জন্য কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু এই সময়গুলো বেছে নেওয়া হয়। এগুলো সব মানে প্রত্যেকটা জিনিসের সাথেই তুমি সায়েন্টিফিক রিজন খুঁজে পাবে যে কেন করা হয়, কী জন্য করা হয় বা কেন করা হচ্ছে। কিন্তু অনেকে এগুলো হচ্ছে তোমাকে সায়েন্স দিয়ে বোঝানো তো আগেকার দিনে সম্ভব হতো না, তার জন্যে এগুলো আমাদের রিচুয়ালসের মধ্যে ফেলে দিয়েছে যে এই দুর্গাপুজোর আগে আমাদের এটা করতে হবে, এটা করতে হবে না, এটা করা উচিত, এরকম রিচুয়ালসের মধ্যে ফেলে দিয়েছে যাতে মানুষ করতে বাধ্য হয় বা মানুষ করে। না হলে তো মানুষ করবে না। মানুষকে যদি সায়েন্স দিয়ে বোঝানো যায় তখন সায়েন্স দিয়ে বোঝানোটা কিন্তু চট করে বুঝতেও চায় না সবাই। এটা হচ্ছে ব্যাপার। এই করতে করতে আমার অনেকগুলো জামা কাপড় আয়রন করা হয়ে গেল, এখনও বেশ খানিকটা বাকি। সে কটা করলে লাস্টে আমি চান করতে যাবো, চান টান করে এসে লাঞ্চে বসবো। তো চলো তোমাদেরকে দেখাই লাঞ্চে কী ছিল। লাঞ্চে ওই যে বললাম ঘি করলা ভাজা করেছি, তার সাথে একটু পটল ভাজা করেছি, আলু ভাতে দিয়েছি, আর ওই মাংস। আর ডাল করার সময় হয়ে উঠলো না যে করবো। আর নিয়েছিলাম দই, দইটা তো কমন থাকেই আমাদের, টক দইটা না আমরা প্রতিদিন বেশি এসে খাওয়া পছন্দ করি। ঘরে পেতে করা হয়ে ওঠে না, সম্ভব হয়ে ওঠে না, তার জন্যে বাইরে থেকে প্যাকেজিংটা কিনে আনি, নিয়ে তারপরে খাই। অ্যান্ড then আমি হাজবেন্ড আর মেয়েটা রেডি হয়ে চটাপট বেরিয়ে গেছিলাম, আমাদের একটা কাজ ছিল সেই কাজে। অ্যান্ড বেরিয়ে যাওয়ার সময় আমি একটা গ্রিন কালারের কুর্তা পরেছি। এই কুর্তা ঠিক নয়, একটা শর্ট ড্রেস বলতে পারো, একদম হাঁটুর নিচে অবধি। অ্যান্ড then ready teddy হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম। বাইরে না মাঝে মাঝে একটু করে ঘুরে আসতে বেশ মন ভালো চায়, তার জন্য আমরা বারবার ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার সাথে সাথে অনেক সময় কি হয়, কাজও পড়ে যায়, তখন এসে আর যে রেস্ট নেবো সেই রেস্ট নেওয়াটা হয় না, তখন এসে আমাদের আবার একবার ঘুরতে বেরিয়ে যেতে হয়। তো সেরকমই আজকে একটু কাজ পড়ে গেছিলো। ফেরার সময় একটা কুলফি কিনে দিয়েছিলাম মেয়েটাকে, কুলফি খেতে খেতে আমরা গাড়ি করে ওয়েদারটা বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি বৃষ্টি পড়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, কিন্তু এখন আর বৃষ্টিটা হয়নি, এখন ধরে গেছে। যাই হোক, এই দেখিয়েই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট চাই চাই, অবশ্যই মনে রেখো, ভুলে যেও না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। Love you.